আজ ছয়ই ডিসেম্বর কালা দিবস এবং সম্প্রীতি দিবস হিসেবে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে কলিকাতার সমাবেশ। কলিকাতার সমাবেশে হলদিয়া থেকে বেশ কয়েকটি বাস এবং ছোট গাড়ি নিয়ে আরিফ হোসেন নেতৃত্বে কলিকাতায় পৌঁছলেন। কলিকাতায় মিছিল করছেন হলদিয়ার আরিফ হোসেন।
তৃণমূল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল সংখ্যালঘু সেল জিন্দাবাদ। আজকের এই কলকাতা রাজপথে আমাদের পথ জনসভা দলে দলে যোগ দিন। আজকের এই কলকাতা রাজপথে সংহতি উৎসবের পথ সভায় দলে দলে যোগ দিন।
আজ আমরা এখনই পৌঁছলাম সে ঐতিহাসিক যে কালা দিবস, যেটা ছয় ডিসেম্বর উনিশশো বিরানব্বই সালে বাবরি মসজিদ ভাঙা হয়েছিল, তার প্রতিবাদে আজ আমরা পশ্চিমবঙ্গ তৃণমূল সংখ্যালঘু সেলের আয়োজনে যে মহা বিশাল সমাবেশের আয়োজন করা হয়েছে শহীদ মিনার মাঠে, তা আমরা আমাদের হলদিয়া শহর তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের পক্ষ থেকে আমরা কর্মী সমর্থকরা আমরা বহু বাস করে অনেক ছোট গাড়ি করে সবাই আমরা সভাস্থলে পৌঁছলাম। আর কিছু মধ্যে আমরা সভাস্থলে হেঁটে হেঁটে পৌঁছাচ্ছি। আমাদের সমস্ত নেতৃত্ববর্গরা রয়েছে, আমাদের জেলা কমিটি থেকে শুরু করে আমাদের ব্লক, ওয়ার্ড সমস্ত কনভেনার থেকে শুরু করে নেতৃত্ব কর্মীরা সবাই আছেন। আমরা আজকে আমাদের নেতৃত্বের কথা শুনবো এবং আজকের এই ঐতিহাসিক এবং কালা দিবস যে আমাদের কাছে যে ঘৃণ্য আজ কাজ করেছিল যে আরএসএস, তার প্রতিবাদ জানাতে আমরা আজ সংখ্যালঘু সেলের উদ্যোগে আমরা শহীদ মিনারের মাঠে আমরা প্রবেশ করব।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday, ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই।
আয়োজক দুর্গাপদ মিশ্র আগামী দিনের কর্মসূচি ঘোষণা করেন। বিভিন্ন স্তরের মানুষের কাছে বিষয়টি পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে বিদ্যালয়সমূহে বিভিন্ন কোম্পানির কাছে বন্দর কর্তৃপক্ষের রাজ্য ও কেন্দ্রীয়।